দর্শক, এই মুহূর্তে আছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক উত্তর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা এই সড়কে কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, গত পরশুদিন জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলাম, হাসনাত সার্জিসদের গাড়িতে ব্যাপক আকারে হামলা এবং ভাঙচুর করেছে। সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর সড়ক। অর্থাৎ পুরো বিষয়টি যদি একটু জানাই আপনাদেরকে, গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর হামলা, দেশব্যাপী আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদ এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার অনুমতি বাতিলের দাবিতে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এর আগে অর্থাৎ আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে খেলাফত মজলিসের একটি বিক্ষোভ মিছিল হয়েছে। জুলাই আগস্টে যাদের নির্দেশে হাজারো মায়ের বুক খালি হয়েছে, তাদের বিচারের দাবিতে খেলাফত মজলিস তারা বিক্ষোভ মিছিল বের করেছেন। আমরা দেখেছি গতকালকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা জুলাই আগস্টে জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে জামায়াত ইসলামী। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই যোদ্ধাদের উপর, অর্থাৎ গোপালগঞ্জের জুলাই যোদ্ধাদের উপর যারা হামলা করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন। এই মুহূর্তে রাজধানীর পুরানা পল্টন মোড় সড়ক পার হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির দিকে কিন্তু এই মিছিলটি যাচ্ছে। দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর পুরানা পল্টন। দর্শক, এর আগে যদি একটু জানিয়ে রাখি, যখন গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি হাসনাত সার্জিস এবং আক্তার হোসেনের যে দল রয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের উপর, নেতৃবৃন্দের গাড়ির উপর তারা, গাড়ি বহরে যারা হামলা করেছেন, সেই হামলার বিচার চেয়ে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন। এবং এর আগে আমরা দেখেছি ইসলামী ছাত্র আন্দোলন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন। এবং গতকালকে আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিচার চেয়ে বিক্ষোভ করেছেন। অর্থাৎ গোপালগঞ্জে পুলিশের গাড়িতে কিন্তু ব্যাপক আকারে ভাঙচুর করেছেন আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ, অর্থাৎ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সেই পুলিশের গাড়িতে ব্যাপক ভাঙচুর করে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটায়। তারপরে কিন্তু যে জায়গায় সমাবেশ করবেন জাতীয় নাগরিক পার্টি, সেই সমাবেশস্থলে ব্যাপক আকারে ভাঙচুর করেছেন, অর্ধশতাধিক উপর চেয়ার ভাঙচুর করেছেন। এক পর্যায়ে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা বক্তব্য দিয়ে যখন গাড়ি বহর নিয়ে বের হয়, ঠিক তখনই আবারও তাদের গাড়ি বহরকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এবং সেই হামলার বিচার চেয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে বিজয়নগর সড়কে রয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাজার হাজার ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদ এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার অনুমতি বাতিল এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের গাড়ি বহরে হামলার প্রতিবাদে এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মীরা এই সড়কে নেমেছেন, বিক্ষোভ মিছিল করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা। দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। গোপালগঞ্জে হামলা কেন, প্রশাসন জবাব চাই স্লোগান দিচ্ছে। একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর স্লোগান দিচ্ছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু উপর দিক থেকে দেখানোর চেষ্টা করি, আমি যে জায়গাটিতে রয়েছি হোটেল ফার্স্ট হোটেলের সামনে থেকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে শুরু করে বিজয়নগর পানির ট্যাঙ্কির পর্যন্ত কিন্তু এই মিছিল চলে গেছে। অর্থাৎ আজকে মূলত যে প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করেছেন, যে প্রতিবাদে ফুঁসে উঠেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি জুলাই যোদ্ধাদের উপর যারা হামলা করেছে, তাদের গাড়ি বহরে যারা হামলা করেছেন, সেই হামলাকারীদের দ্রুত গ্রেফতার এবং দ্রুত বিচারের দাবিতে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন।
আমরা দেখতে পাচ্ছি এক পাশে দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা এই পাশে অবস্থান নিয়েছেন, অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছি এই পাশটিতে বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, অন্য পাশে দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। এদিকে তারা স্লোগান দিচ্ছে তারেক রহমান জিয়া, এবং অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, সামনে যারা অবস্থান নিয়েছেন মূলত তারা বিএনপির নেতাকর্মীরা, এবং এই পাশ দিয়ে অর্থাৎ আমার ডান পাশের দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বিক্ষোভ করছেন। স্লোগান, স্লোগান, বিএনপি নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, অন্যদিকে ইসলামী আন্দোলনের বিক্ষোভ। বিএনপি নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, দালালের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমরা দেখতে পাচ্ছি আমার বাম পাশে বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, আমার ডান পাশ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল। একদিকে বিএনপি নেতাকর্মী,
কে বলো রে জিয়া নাই, দেশ গড়েছেন শহীদ জিয়া। জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, লক্ষ জিয়া ঘরে ঘরে, রাজপথ ছাড়ি নাই, হক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
দর্শক, এই মুহূর্তে এই দুটি দল অর্থাৎ ইসলামী আন্দোলনের একটি বিক্ষোভ মিছিল, এই জায়গায় বিএনপি নেতাকর্মীদের অবস্থান, এই অবস্থান ঘিরে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই জায়গায় অবস্থান নিয়েছেন। ওই দিক থেকেও বিএনপি নেতাকর্মীরা মিছিল নিয়ে এই জায়গায় অবস্থান নিয়েছেন। এইদিকে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল, অর্থাৎ এই পাশে বিএনপি নেতাকর্মীদের অবস্থান, অন্য পাশে অর্থাৎ দুটি সড়ক, আমার ডান পাশে সড়কে বিএনপি নেতাকর্মীদের অবস্থান এবং বাম পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি।
ডান পাশে আমরা দেখতে পাচ্ছি, ডান পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদের অবস্থান এবং আমার বাম পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছি এই পাশে বিএনপি নেতাকর্মীদের স্লোগান, এই পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীদের স্লোগান। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের উপর হামলার প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করছেন এবং এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই সড়কে অবস্থান নিয়েছেন। চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও স্লোগান দিচ্ছে।
প্রশাসন কি করে? চাঁদাবাজ চাঁদা তুলে, প্রশাসন কি করে?
চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত,
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, ভেঙে দাও।
চাঁদাবাজের কালো হাত,
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত, এই বাংলায় হবে না, চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, ভেঙে দাও। চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় হবে না। চাঁদাবাজের রাস্তা না,
এই সোনার বাংলায় হবে না, এই চাঁদাবাজের রাস্তা না,
সোনার বাংলায় হবে না। সোনার বাংলায় হবে না।
বাংলা।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা ভাই, সারা বাংলায় সভ্যতা চলে পুরো অ্যাকশন। চাঁদাবাজের কালো হাত। জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, ভেঙে দাও। চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, ভেঙে দাও। চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় হবে না।
চাঁদাবাজের ঠিকানা।